আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি আবার একটা নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। তো আমি আজকে বরিশাল মেহেন্দিগঞ্জ ভ্রমণে যেমন, আপনারা দর্শক আমাদের সাথে থাকুন। তো ইলিশা কালীগঞ্জের রোটের লস। তো আমার Bologar Shalom চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকুন। এখন দোয়েল পাখির যে ভিতরে সৌন্দর্যতা, এগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরুন। আর আমি এখন বরিশাল মেহেদীগঞ্জ ভ্রমণে যাইব, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। দর্শক ভাইরা, এসে দোয়েল পাখি দশের সামনের দিকটা, আপনারা আমাদের সাথেই থাকুন। আর যারা যারা কেবিনে যাবেন, এখান থেকে যার যার কেবিনের চাবি বুঝে নেবেন। এটা সাড়ে সকাল সাড়ে সাতটা বাজে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আর পুরো পুরা ভ্রমণের যে দৃশ্যগুলো ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরব, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ। তো দর্শক ভাইরা, এই সে দোয়েল লঞ্চের সামনে দিকটা সৌন্দর্য দেখেন। তো দর্শক ভাইরা, আমরা দেখতে আছি এই মুহূর্তে দোয়েল পাখি দশ বরিশাল মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে আমরা দেখতেছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট ত্যাগ করছে। তো আপনারা দর্শক ভাইয়েরা আমাদের সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহ। দর্শক ভাইয়েরা, আমরা দেখতে আছি দোয়েল পাখি দশ এই মুহূর্তে ঢাকা সদরঘাট ত্যাগ করছে বরিশাল মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ আর পুরো মনোযোগ সহকারে ইনশাল্লাহ ভিডিওটা। তো দর্শক ভাইয়েরা, এই মুহূর্তে আমরা দেখতেছি দোয়েল পাখি দশ ঢাকা সদরঘাট ত্যাগ করছে বরিশাল মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইয়েরা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। দর্শক ভাইয়েরা, আমি দোয়েল পাখি দশ এই মুহূর্তে ভিতরে ঢুকতেছি, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। সুন্দর এই সে ভিতরে সৌন্দর্য পাবেন। আমরা দেখতেছি ভিআইপি ফ্যান আছে, এসি, এয়ার কন্ডিশন ফিট করা চেয়ার আছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা সব। এটা হচ্ছে এমভি দোয়েল পাখি রয়্যাল ক্লাস, ভিতর সৌন্দর্যতা দর্শক খুব ভিআইপি মনোরম পরিবেশ, ফ্যান আছে, এয়ার কন্ডিশন ফিট করা, এসি আছে।
তো লঞ্চটা এখন ছেড়ে দিচ্ছে মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে। আমরা জানি ঢাকা থেকে সদরঘাট ত্যাগ করছে। দর্শক ভাই, খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। এই সে বিশেষ সুন্দর। এখানে দোয়েল পাখি দশের পিছন দিকে নিচের সাইডে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা পানি হইতেছে, জুস আছে, ঠান্ডা, খুব মনোরম পরিবেশের ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন। তো দর্শক ভাইরা, এই যে দোয়েল পাখি দশ লঞ্চের পিছনের ক্যান্টিন, এখানে আমরা দেখতেছি ফ্যান আছে, খুব মনোরম পরিবেশ, সুস্বাদু খানা আছে। এখানে দেখেন আপনারা, আহ খুব সুন্দর পোয়া মাছ আছে, এদিকে দর্শক ভাই গরম ভাত। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। এই সেই লঞ্চের ম্যানেজার। তো দর্শক ভাইরা, আপনারা নদীর যে ভ্রমণ, যারা নদীর ভ্রমণকে, লঞ্চের ভ্রমণকে ভালোবাসেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আর দোয়েল পাখির দশের যে ভ্রমণের দৃশ্যগুলো, এগুলো আপনারা উপভোগ করবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা পোস্তগোলা ব্রিজের নিচে একেবারে চলে আসলাম। তা আপনারা যারা ভ্রমণ প্রিয়, যারা ভ্রমণ প্রিয়কে ভালোবাসেন, নদীর ভ্রমণকে ভালোবাসেন, তারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আর পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন নিযুক্ত হয়েছেন তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক ভাইয়েরা, আমি এখন লঞ্চের দোয়েল পাখি লঞ্চের দ্বিতীয় তলা যেতেছি। আপনারা যারা আমাদের সাথে আছেন তারা দয়া করে পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন আমাদের সাথে। দর্শক ভাইয়েরা, আমি এই মুহূর্তে লঞ্চে দোয়েল পাখি লঞ্চ দশের দ্বিতীয় তলায় আছি। নিচে দেখেন খুব ভিআইপি এয়ার কন্ডিশন খুব পুরো ফ্যান আছে, লাইটিং আছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। লঞ্চের সামনে
পরে লয়ে মারামারি তুমি আগে খাও, জামা কাপড় ভালো লাগে।
দর্শক ভাইয়েরা, দোয়েল পাখি দশের বিজনেস ক্লাস। ভাইয়েরা, আমরা দোয়েল পাখি দশের দ্বিতীয় তলা বিজনেস ক্লাসের উপর আছি এই মুহূর্তে। দেখেন কেবিনের যে সৌন্দর্যতা, খুব ভিআইপি মনোরম পরিবেশ, এয়ার কন্ডিশন করা আছে। তো আপনারা দর্শক ভাইরা যারা আমার চ্যানেলে নতুন, ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে যারা নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা ভ্রমণ ভিডিও ভালোবাসেন, এখানে টয়লেট আছে, দোয়েল পাখির পিছনের সাইডটা দর্শক ভাইরা, দর্শক ভাইরা, দোয়েল পাখি লঞ্চের দ্বিতীয় তলা দশের সামনে।
প্রচন্ড বাতাস। যারা ভ্রমণকে ভালোবাসেন, ভ্রমণ প্রিয়, তারা আমাদের সাথেই থাকবেন। আর পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। ঠিক আছে
আপনার কি পেজ আছে?
ভিডিও করতেছে।
দর্শক ভাইরা, এখানে সব পদের খানা পাওয়া যায় আমরা দেখতেছি। ঠান্ডা পানির আরম্ভ করে বিস্কুট, চিপস সবকিছু পাওয়া যায়। তো দর্শক ভাইরা, লঞ্চের দ্বিতীয় তলা যা আছে, হ্যাঁ, যারা আছেন ইনশাল্লাহ এখানে যোগাযোগ করবেন।
লঞ্চ লঞ্চ অ্যাডভার্টাইজ করে মনে হয়।
খুব মনোরম পরিবেশে খানা পাওয়া যায়।
কই দিকে লঞ্চটা ভালো আছে না তো আপনি অ্যাডভার্টাইজ দিয়ে দেন।
তো দর্শক ভাইরা, আমি এখন লঞ্চের তৃতীয় তলা উঠবো ইনশাল্লাহ।
এই এই কোন লঞ্চটা ভালো।
আপনারা আমাদের সাথে। দর্শক ভাই, আমি দোয়েল পাখি লঞ্চের তৃতীয় তলা, যেখান থেকে মাস্টার ছুকানি কি করে।
এই হচ্ছে আমাকে লঞ্চকে হেফাজত করার মালিক হচ্ছে আল্লাহ, আর লঞ্চকে দায়িত্বশীল হিসাবে আমাকে এই যে মাস্টার ভাই। এখানে দেখেন খুব দোয়েল পাখি দশ, খুব সুন্দর পরিবেশ, ব্যবহারও খুব সুন্দর ভালো। এখান থেকে আপনার লঞ্চের সব কিছু ব্যবহার করা হয়। আমি সব কিছু তার নাম বলতে পারবো না, আপনাকে দর্শক করে দেখে দিই, আপনারা ইনশাল্লাহ দেখতে থাকুন ইনশাল্লাহ। হ্যাঁ, তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা ফতুল্লা চলে আসছি। তো আপনারা দর্শক ভাইয়েরা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, ব্লগার শাহ আলম চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশেই থাকবেন ইনশাল্লাহ। এই সে ফতুল্লা, আমরা ফতুল্লা ছেড়ে যেতেছি এখন, এই যে ফতুল্লা ছেড়ে যেতেছি।
তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতে আসছি শুভরাজ নয় বরিশাল থেকে যাত্রী এনে ঢাকা পৌঁছে দিয়ে আবার বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যেতে আছে। এই শুভরাজ নয় লঞ্চ।
তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম। জি তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতে দেখতে একেবারে কালীগঞ্জের নিকট চলে আসছি, আপনারা আমাদের সাথে। দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে কালীগঞ্জের নিকটে চলে আসলাম, মেহেন্দিগঞ্জ উলাইনা কালীগঞ্জ লঞ্চঘাটের কাছাকাছি চলে আসছি। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। দর্শক ভাইয়েরা, আমরা দেখতে দেখতে একেবারে কালীগঞ্জের নিকটে চলে এলাম, বরিশাল মেহেন্দিগঞ্জ পাতারহাট থানা। এই মুহূর্তে আমরা একেবারেই চলে আসছি উলাইনা কালীগঞ্জে লঞ্চঘাটের কাছাকাছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশেই থাকবেন ইনশাল্লাহ।
এই সাইডে অনেক, এই অনেক, এই সাইডে আরেকজন কারা?
ওই গাড়ির পরে
<laughs> তো দর্শক ভাইয়ারা, আমরা দেখতে দেখতে মেহেন্দিগঞ্জ উলানিয়া কালিগঞ্জ লঞ্চঘাট চলে এলাম। যারা ভ্রমণ প্রিয়, যারা ভ্রমণকে ভালোবাসেন তারা ইনশাল্লাহ আমার চ্যানেলের সাথেই থাকবেন আর এই চ্যানেলে চোখ রাখবেন ইনশাল্লাহ। তো দর্শক ভাইয়ারা, আমরা দেখতে দেখতে একেবারে মেহেন্দিগঞ্জ উলানিয়া কালিগঞ্জ লঞ্চঘাট চলে আসলাম। আপনারা দর্শক ভাইরা যারা আমাদের সাথে আছেন, তারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আর ভিডিওটা ইনশাল্লাহ বেশি দীর্ঘ বড় করবো না। এই পর্যন্ত আমার ভিডিওটা লইলেও আবার ইনশাল্লাহ কোনো পরবর্তী ভিডিওতে দেখা হইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।